বগদাদ শরীফের একজন ব্যক্তি আল্লাহ নবীর রওজা যাবেন, আল্লাহ নবীর রওজা জিয়ারত করতে যাবেন, হজ করতে যাবেন। বাড়িতে গাঁটতে গুটি বেঁধেছে। 7 বছর একটা ছেলে আব্বার বায়না ধরেছে আব্বার কাছে, আব্বা আমি একটু তোমার সঙ্গে হজে যাব। না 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 না, এই বগদাদ থেকে আরবে যেতে গেলে আব্বা বলে না, 700-800 কিলোমিটার রাস্তা, তোমাকে নিয়ে যাওয়া যাবে না, নিয়ে যাওয়া যাবে না, হেঁটে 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 যাবো বাবা, তুই বাড়িতে থাকো, যাওয়া হবে না। ছেলে বায়না ধরেছে, আব্বা কোনো কথা চলবে না, আমি আব্বার সঙ্গে হজে যেতে রাজি। আপনি যখন বাজারে যান, এখানে ওখানে যান, আপনার ছোট ছেলেরা বায়না ধরে না, আব্বা আমি যাব, আব্বা আমি যাব। জি, ছেলেটা বায়না ধরেছে, হ্যাঁ আব্বু তোমার সঙ্গে হজে যাব। আব্বা কি করলেন? এক কাঁধে সামান পাত্র নিলেন, অপর কাঁধে বাচ্চাটা নিলেন। বাপ হেঁটে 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 প্রায় দামেস্কের রাস্তায় চলে গেছে। বিরাট বড় মাঠ, ওই মাঠের মাঝখানে বাবাটা তাম্বু গেড়েছে। মনে মনে করে রাত এসেছে, বাবা জঙ্গল আর বন এলাকায়, জানি না জীব জন্তুর ভয়, ওই তাম্বু গেড়েছে বাবা। ওই তাম্বুর ভিতরে দুই বাপুই রাতটা কাটাবে, সকালবেলা তাম্বু গুটিয়ে আমার নবী দেশে রওনা হবে। ও ভাইরা রে, দুই বাপ বেটা তাম্বুর ভিতরে আছে বাপজি গো। আল্লাহর কি শান, আল্লাহর কি ইরাদা। হঠাৎ বাপ বুকে ব্যথা উঠেছে, বাবা ছেয়ে ওই বাচ্চা ছেলে ওর উপরে মাথা দিয়ে ওই বাপ কিন্তু দুনিয়াতে চলে যায়, বিদায় নেয়, ইন্তেকাল করেছে। ও ভাইরা রে, 7 বছরের ছেলে জর্জর করে কাঁদা, আব্বা আর দুই বাপ বেটা হজে যাব, তুমি দুনিয়াতে চলে গেছো আব্বা, এই মাঠের ময়দানে আমি তোমার কলিজার টুকরা সন্তান, আমি এখন কি করব? এখন তো করা কোনো লাইন নেই। ঝরঝর করে কাঁদতে লেগেছে, চোখের পানি ফেলতে লেগেছে, আব্বার মাথাকে দূর উপরে বাবা। ও ভাইরা রে, ওই বাচ্চা ছেলে তাকিয়ে দেখে গো, ওই তাম্বুর চার কোনায় চারটে বাঘ কিন্তু হাতা গেড়ে বসে আছে। চারটে বাঘ চার কোনায় হাতা গেড়ে বসে আছে। দেখেন বিপদটা কেমন বাবা, মুসিবতটা কেমন বাবা, জি বালাটা কেমন দেখেন জি। ছেলে তাকে দেখে চাঁদনি রাত, চারটে বাঘ চার কোনায় বসে আছে। চিন্তা করুন ভাইরা, বাবাজিরা, ছেলেটা হাত তুলে কাঁদে, আল্লাহ এত বড় বিপদ তোমার জীবনে কখনো আসেনি, হায় আল্লাহ রে, একদিকে আমার বাপ মরে গেছে আল্লাহ, অপরদিকে চারটে বাঘ চার কোনা গিরে আছে। আল্লাহ আমি তো মরবো, বাঘ তোমার খেয়ে ফেলবে, আমার আব্বা তো দুনিয়াতে চলে গেছে। আরে আল্লাহ, এই বিপদের মাঝখানে এখন তুমি ছাড়া কেউ নেই। আল্লাহ আমি এই মাঝখানে এখন কি করি, আমার আব্বা আমি কি করব, আমার জীবন আমি কি করে বাঁচাবো? এই বলে কানতে কানতে এইবার ওই ছেলেটা 7 বছরের ছেলে বাপের মুখের উপরে ঘুমিয়ে যায়, মরা বাপের মুখের উপরে ঘুমিয়ে যায়। ভাইরা, বাবা গভীর রাত, হঠাৎ তাম্বুটা আলো হয়ে গেল, একজন অচেনা মানুষ চলে এসেছে, ছেলেটার ডাক দিয়েছে, ও বাবা ছেলে, একবার তুমি চক্ষু পাতা মিলে দেখো, আজকের বড় বিপদে পড়েছো, মুসিবতে পড়েছো, এই মাটির ময়দানে কেউ নেই, আজ তোমার আব্বা মরে গেছে বাবা, চারটে বাঘ ঘিরে আছে বাবা, তুই বড় অসহায় পড়ে গেছো, বিপদে পড়ে গেছো, একবার তুমি তাকিয়ে দেখো। ওই ছেলেটা চোখ বুঝি এইবার মুছে তাকিয়ে দেখে একটা পূর্ণিমার চাঁদ, বাবা কত সুন্দর মানুষ পাশে বসে আছে। তাই ছেলেটা প্রশ্ন করলেন, হুজুর গো, আপনি এই গভীর রাতে এই বিপদের পাশে আপনি এসেছেন, আপনি কে? আজ আমার বড় বিপদ, আমার আব্বা দুনিয়ায় নেই, আমি আমার আব্বা দুধের হজে যাচ্ছিলাম, আল্লাহ নবীর রওজা যাচ্ছিলাম, আমাদের আর বোধহয় যাওয়া হবে না। আজকের আপনি তাকিয়ে দেখেন, আজকে চারটে বাঘ চার কোনা ঘিরে আছে, এখন আমি কি করব? ও ভাইরা রে, অচেনা মানুষটা ডেকে ডেকে বলছে, বাবা ছেলে কোনো চিন্তা করো না, আমি তোমার বিপদে তোমার কাছে হাজির। বাবা একদম চিন্তা করতে হবে না, একদম ঘাবড়াবে না, চোখের পানি ফেলবে না। আমি যখন তোমার পাশে এসেছি বাবা, হ্যাঁ, আমি বাঘকে মানা করে দেব, বাঘ চলে যাবে, তোমার ক্ষতি করবে না। জোরে বলুন, চিল্লে বলুন, জোরে বলুন। বলে আপনি বাঘের মানা করে দেবেন আর বাঘ চলে যাবে? বলছে হ্যাঁ বাবা, আমি বলে দেব, বাঘ চলে যাবে। সঙ্গে সঙ্গে বাঘ যখনই বলল চলে যাও, চারটে বাঘ চলে গেল। ওই ছোট্ট বাচ্চা ছেলেটাকে বলছে, হুজুর আপনি কে? আপনি এত বড় মহান মানুষ, আপনি বললেন আর বাঘ চলে গেল। ও ভাইরা রে, চিৎকার করে ডেকে বলছে, বৎস বাবা ছেলে, আমি কে তুমি চিনবা না, আমি কে তুমি জানো না। আজকের বাঘের যখন চলে যেতে বাঘ চলে গেল, আমি অন্য কেউ না, আমি হলাম সেই রহমতের নবী। আর একবার জোরে বলা যাবে না, আর একবার জোরে বলা যাবে না, নারাই তাকবীর।
বাবা, আমি রহমতের নবী, যে নবীর রওজায় তোমরা দুই বাপ্পুই যাচ্ছিলে, আজ আমি তোমার তাম্বুতে এসে হাজির। আর একটু জোরে বললেন না, আর একটু চিল্লে বলা গেল না? ছেলেটা মুখের দিকে তাকিয়ে বলছে, হুজুর আপনি হঠাৎ আমার তাম্বুতে এলেন, কারণ কি, ব্যাপার কি? আমার নবী ডাক দেয়, বাবা ছেলে, তোমার আব্বা প্রত্যেক দিন সান নামাজের বাদ আমার নামে 100 বার করে দরুদ তেলাওয়াত করে, আল্লাহর ফেরেশতারা দরুদগুলো নিয়ে আমার রওজায় পৌঁছে দেয়। ও বাবা ছেলে, এত রাত হয়ে গেল, তোমার বাপের দরুদ যখন পৌঁছায় না, আমি সংবাদ পেলাম তোমার বাপ মারা গেছে, তাই তোমার কাছে আজকে আমি বিশ্ব নবী হাজির। বাবা আমি তোমার কাছে এসেছি, বাবা তুমি চিন্তা করবে না। হুজুর আমার আব্বা মরে গেছে, আমি দাফন কাফন কি করব, আমার আব্বার আমি মাটি দেব কি করে, আমি তো বাচ্চা মানুষ, আমি কিছু বুঝি নেই, লোকজন নেই, কবর খুঁড়বো কি করে? হ্যাঁ, আল্লাহু আকবার, আমি এখন কি করব? আমার রসুল পাক ডেকে বলে, বাবা কোনো চিন্তা করো না, তোমার বাপের হ্যাঁ আপনার মাটি দেওয়ার দায়িত্ব আমি নবী লিখছি। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। বলে বাবা কোনো চিন্তা করবে না, সকাল হয়ে যাবে, তুমি দেখতে পাবে হাজার হাজার হ্যাঁ সব তোমার কাছে এসে হাজির হবে। সকাল হয়ে গেল, নবী পাক রাতে চলে গেলেন। তাকিয়ে দেখে বাবা মাথায় পাকড়ি, বিরাট লম্বা জামা, বাবা মুখে বলে না দাড়ি, সব বাবা তাম্বুর কাছে হাজির, হাজার হাজার এসে হাজির, হাজার হাজার এসে হাজির। বাচ্চা ছেলে প্রশ্ন করে, হুজুর আপনারা কারা, কে সংবাদ দিয়েছে, কি আপনাদের বলেছে আমার বাপ মারা গেছে? বলে বাবা ছেলে রে, এক বিন্দু চিন্তা করো না, আমাদের যিনি কমান্ডার, আমাদের যিনি নেতা, আমাদের যিনি নবী, মদিনায় যিনি শুয়ে আছে, উনি অর্ডার করেছেন, আমরা হলাম নবীরা, আমরা হলাম ঈসা, আমরা হলাম মুসা, আমরা হলাম লূত, আমরা হলাম ইয়াহিয়া, আমরা হলাম ইব্রাহিম। ওই নবীর অনুমতি পেয়ে তোমার কাছে হাজির, তোর আব্বার দাফন কাফনের কাজটা করতে রাজি। কি বুঝলেন? ফাটা কপালে বুঝেছো? হ্যাঁ, নবীর নামে দরুদ পড়লে লাভ না লস? সব নবীর এসছে মাটি দিতে, নবীর এসছে জানাজা পড়তে। কেন? আমার রসুল পাকের নামে একটু দরুদ পড়তো বলে। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। জি, তার নবীর নামে দরুদ পড়া ভালো না খারাপ? হ্যাঁ, না পাপের দোকানে ঘোরা ভালো? এই দুদিন পরে মরবা না, কবরে যাবে না, কাফন পরবা না?
হ্যাঁ, সেদিন তোমার পাশে তোমার কেউ দাঁড়াবে তো? সেদিন তোমার পাশে কাউকে পাবে তো? যে ছেলের গালে চুমো দিয়ে দিয়ে তুমি গালটা বেঁকিয়ে দিয়েছো, সে ছেলে তুমি পাশে পাবে তো? জি, এজন্য বলছি বাবা, দুনিয়ার ধান্দা একটু বাদ দাও, দুনিয়ার ধান্দা একটু বাদ দাও। এই মাহফিলে যারা বসে আছেন হিসেব করুন, আপনার 50 বছর হয়নি, 55 বছর হয়নি, 60 বছর হয়নি। আমার নবী বেঁচেছে 63 বছর। তুমি আমি কি 100 বছর বাঁচবো? হ্যাঁ, এজন্য হাত জোড় করে বলছি বাবা, দুনিয়ার ধান্দা একটু বাদ দাও সোনা। আন্না অনেক খেলা খেলেছো, অনেক হাতা গুটিয়েছো, আন্না এখনো ফিরে এসো, মনটা নরম করে রাতের বেলা দুফোঁটা চোখের পানি রাখো, আল্লাহর জান্নাতের কিনারায় তোমার চোখের পানি পৌঁছে দেবে। একটু চিল্লে বলা গেল না? একটু জোরে বলা গেল না? হ্যাঁ, একটু ফিরে এসো বাবা। আমার বড় পীর কবরে এখনো জেন্দা বাবা, আমার বড় পীর এখনো মরেনি বাবা। হ্যাঁ, আমেরিকার লক্ষ লক্ষ টন বোমা ফেলেছে, কিন্তু আমার বড় পীর সাহেবের একটা ইটের কোনা খসাতে পারিনি। জোরে বলুন, চিল্লে বলুন। আজকের বেঈমান ইসরাইল প্যালেস্টাইন মুসলমানদের যেভাবে নির্যাতন অত্যাচার করছে আপনারা খবরে দেখছেন। আহ, কি অবস্থা, সারা পৃথিবী কাঁদছে, চোখের পানি ফেলছে। একই নির্যাতন, একই নিপীড়িত। জি, তবে একটা কথা মনে রেখে দেবেন, আমি বলছি না, আল্লাহ রসুল 1500 বছর আগে বলে গেছে মুসলমানদের বিজয় আসবেই। জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না? জি, সারা পৃথিবীতে এই কলেমার পতাকা একদিন উড়বে। জি, ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না। আমাদের নেই ঢাল, নেই তরবারি, কিছুই নেই। আমাদের একটা জিনিস আছে, সেটা হচ্ছে দোয়া। কি আছে বাবা? আরে কথা বলেন না কেন? আমাদের কি আছে? প্রত্যেক নামাজের পাটিতে হাত তুলে দোয়া করবেন প্যালেস্টাইনের জন্য, মোনাজাত করবেন, হাত জোড় করে বলছি দোয়া করবেন। ওদের পাশে কেউ নেই বাবা, ওদের পাশে কেউ নেই। আজকে 57টা মুসলিম দেশ শুধু ভাবভঙ্গি দেখাচ্ছে। জি, ওদের পাশে আল্লাহ আছে। জোরে বলুন, চিল্লে বলুন। আজকের আমি বলছি বাবা, বেশি লাফালাফি দাপাদাপি না করে দোয়ার দরখাস্ত করে গেলাম, একটু করবেন। আর প্রতি বছর মাহফিলটা চলবে না বন্ধ হবে বাবা? আর কথা বলে না কেন? প্রতি বছর চলবে না বন্ধ হবে? প্রতি বছর চলবে। আমার বড় পীর সাহেবের মাহফিল চলবে তো? একটু হাত তুলে দেখান না।
মাশাল্লাহ মাশাল্লাহ, হাত নামা। জি, আমি বড় পীর সাহেবের এক।